হ্যালো সবাইকে, আজকে ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি বানেশ্বর শিব মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। সেখানে গিয়ে কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের সাথে কথা বলতে বলতে আমি বানেশ্বরেও চলে এসেছি। আমাদের আলিপুরদুয়ার থেকে বানেশ্বর যেতে খুব একটা টাইম লাগে না, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের ভেতরে তোমরা বানেশ্বরে পৌঁছে যাবে। তোমরা যদি শ্রাবণ মাসে বানেশ্বরে গিয়ে পুজো দিতে চাও তাহলে তোমাদের আগে লাইনে দাঁড়িয়ে ভেতরে যেতে হবে, তারপরেই কিন্তু তোমরা পুজো দিতে পারবে। আর সেই লাইনটির জন্য কিন্তু তোমাদের খুব সকাল সকাল বাড়ি থেকে বের হতে হবে। আমি বানেশ্বরে যতবার গিয়েছি প্রতিবারই দেখতে পেলাম যে বানেশ্বরে ছেলেদের লাইন খুবই কম আর মেয়েদের লাইন বিশাল বড়। আমার সেই মেয়েদের লাইন খুঁজতে খুঁজতে প্রায় আধ ঘন্টার উপরে লেগে গিয়েছিল।
তোমরা তো দেখতেই পারছো এখানে কত ভিড় হয়েছে, আর তোমরা অনেকেই জানো বানেশ্বরে কত ভিড় হয় প্রতি বছরই। আর আজকে রোদের তাপটি অনেকই ছিল, সেজন্য খালি পায়ে লাইনে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। কি আর করার আছে, বাবার কাছে যখন যাব তো অল্প কষ্ট তো সহ্য করতেই হবে। যাই বলো না কেন, ওয়েদারটা কিন্তু দারুণই ছিল, আকাশটাও দেখতে বেশ ভালোই লাগছিল। আর আমরা পুকুরের সাইডে যখন আসলাম ভাবলাম তোমাদের সাথে এই সিনটি শেয়ার করি। দেখতে পারছো এখান থেকে কিন্তু বাবার মন্দির দেখা যাচ্ছে, কি অসাধারণ লাগছে না?
প্রায় আট ঘন্টা লাইনে দাঁড়ানোর পর বিকেল চারটের দিকে মন্দিরের সামনে এসে পৌঁছতে পারলাম আমি। জল ঢালার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভেতরেও দেখতে পারছো কী পরিমাণ ভিড় হয়েছে। কারো যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য দুটো রাস্তাও বানানো হয়েছে। আর আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই ভাবছি যে কতক্ষণে ভিতরে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। আমি ভিতরে যাওয়ার পর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ সেখানে কোনো ভিডিও ক্লিপ নেওয়ার অ্যালাউ ছিল না। আমি জল ঢালার পর বাইরে বেরিয়ে ভেতরটা একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। বাইরে বেরিয়ে দেখতে পেলাম বাইরেও একটি শিবলিঙ্গ বসানো আছে, সেখানেও আমি পুজো করে নিলাম।
পুজো শেষ হয়ে যাওয়ার পর আমি বাইরে বেরিয়ে আখের রস খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আজকে যেহেতু আমি জল ঢেলেছি তার জন্য আমি কোনো দানা খাবো না। প্রথমে আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে খেয়ে নিয়েছিলাম সেমাই, তার কিছুক্ষণ বাদে কিছু ফল খেলাম।
আজকে রাতে আমি সাবু খেয়ে ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কেউই আমাকে কমেন্ট করে জানাও না। প্লিজ তোমরা আমাকে একটা কমেন্ট করে জানাও, তাহলে আমার খুবই ভালো লাগবে আর আমি তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারবো।
যাওয়ার আগে সবাই কিন্তু হর হর মহাদেব কমেন্টটি করে তারপরেই যাবে। আজকে এইটুকুই ছিল, তো বাই।